আরেকটা ব্যক্তির নাম বলি, তার নাম হলো অস্ট্রেলিয়ার একটা ছেলে আলী বানাত। আলী বানাত অস্ট্রেলিয়ার একটা ছেলে, তার বয়স উনত্রিশ বছর না একত্রিশ বছর। সে তিন বছর আগে দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে সে মিলিয়নার ছিল। মিলিয়নার মিলিয়নার মানে আমি হিসাব করে দেখেছি তার সম্পদের যে পরিমাণ, বাংলাদেশের প্রায় চার হাজার কোটি টাকার মালিক। চার হাজার কোটি টাকা বাংলাদেশের সম্পদের চার হাজার কোটি টাকার মালিক সে। একটা ধারণা, এর থেকে ওরা বেশি হবে। তার গাড়িটার দাম হলো গাড়িটার দাম হলো আট হাজার আট আট লক্ষ ডলার। আট লক্ষ ডলার বাংলাদেশে প্রায় দশ কোটি টাকা। সে পয়সাওয়ালা, বহুত পয়সাওয়ালা তার। দেখুন, একজন পতাকা নিয়ে টার্গেট করে সম্পর্ক করে, আরেকটা ব্যক্তি সম্পর্ক করে কার সাথে কিভাবে করে এটা দেখেন, সম্পর্ক কার সাথে করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে। একটা লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? মাতা সা, কিয়ামত কবে কখন হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের জন্য প্রস্তুত আছো? ইয়া রাসূলুল্লাহ, না, কিয়ামতের জন্য প্রস্তুত না। কিয়ামতের যে বিভীষিকা, কিয়ামতের যে যে আমার জন্য একটা প্রশ্নের সম্মুখীন, আমি যে একটা বিপদের সম্মুখীন হবো, এটার জন্য আমি প্রস্তুত না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা জিনিস দিয়ে আমি প্রস্তুত আছি, সেটা কি? তুমি কিয়ামতের জন্য প্রস্তুত না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জিনিস নিয়ে প্রস্তুত আছি, সেটা কি? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আমি প্রস্তুত না আমার আমল দিয়ে, আমার সম্পদ, আমার চিন্তা চেতনা, আমার কর্ম দিয়ে আমি প্রস্তুত না, কিন্তু একটা দিয়ে আমি প্রস্তুত, আমি আপনাকে ভালোবাসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইন্নাকা মা মান আহবা, তুমি যাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে জান্নাতে থাকবা। যে যাকে ভালোবাসে, খেলার ছলে হোক, আনন্দের ছলে হোক, বিভিন্ন কারণে হোক, বিভিন্ন বিভিন্ন সব বিভিন্ন কারণ, বিভিন্ন সম্পর্কের কারণে হোক, যে কোনো কারণে হোক, যে ব্যক্তি যার সাথে তার মহব্বতের সম্পর্ক করলো, আল্লাহ রাসূল বলেছেন তার সাথে তার হাসর হবে। কোনো বাছাবাছি নাই, কোনো বাছাবাছি নাই, কোনো ধরনের ওই তাল বাহানা, তাবিলাত, এই ধরনের কথা না, এটা একটু সাধারণ না, এই না আমরা চলি। আসলে ভালোবাসা তো আল্লাহ রাসূলের জন্য, ভালোবাসা তো আলেমের জন্য, আলেমের জন্য ভালোবাসা হোক, হুজুরের জন্য ভালোবাসা, রাসূলের জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা। কই তোমার তো পতাকা উঠে না, যদি এই ধরনের ভালোবাসা হয়, তোমার দাড়িটা তো উঠে না, কিন্তু পতাকা তো বানাও। বোঝা গেল পতাকাওয়ালার সাথে তোমার হাসর হবে, দাড়িওয়ালার সাথে তোমার হাসর হবে না। কথা ঠিক আছে কিনা বলে? পতাকাওয়ালার সাথেই হবে। আলী বানাত বিশাল সম্পত্তির মালিক, দুই হাজার পনেরো সালে হঠাৎ চা খেতে গিয়ে তার জিহ্বায়, তার ঠোঁটের মধ্যে কেন যেন তার মুখের ভিতরে একটা ঘা ধরা পড়ল। ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল এটা তোমার ক্যান্সার হয়েছে, আর তোমার ক্যান্সারটা ফোর্থ লেভেল ক্রস করে ফেলেছে, অর্থাৎ ফোর্থ লেভেল পৌঁছে গেছে, তোমার সমস্ত শরীর ক্যান্সারের পয়জন হয়ে গেছে, তুমি মাত্র সাত মাস বাঁচবে। কয় মাস? সাত। সে এত এত কোটি টাকার মালিক, তার এক একটা স্যান্ডেলের দাম, একটা স্যান্ডেলের দাম বাংলাদেশে ষাট হাজার টাকা। চিন্তা করতে পারেন সে কত আইসি, সে কত দুনিয়ার বিষয়ে সে কত আগ্রহী, সে সে এত পয়সার মালিক, এত আইসি। তার জিহ্বাতে যখন ক্যান্সার হলো, ডাক্তার বলল তোমার কি হয়েছে? ক্যান্সার হয়েছে, সমস্ত শরীর সেটাকে যান যান সমস্ত শরীর হয়ে গেছে, সাত মাস তোমার আর জীবন আছে। বলেন তো এই নোটিশ পাওয়ার পর মানুষ কি আর সুস্থ থাকে? সে তেমন দিনদার ছিল না, সে বিভিন্ন জায়গায় যেত, বারে যেত, মদ খেত, বন্ধু বান্ধবী নিয়ে ঘুরতো। সে সাত মাস চিন্তা করলো কখন মরি, কখন মরি, কখন মরি, মৃত্যুর অপেক্ষায়, মৃত্যুর অপেক্ষায়, কিন্তু আর অন্য কোনো কাজে যায় না। সে একটু পরিবর্তন হয়ে গেছে, একটু দিনদার, কোরআন পড়ে, নামাজ পড়ে, কিন্তু পূর্ণতা আসে না। সাত মাস পরে তো আমি মারা যাব। সাত মাস চলে যাওয়ার পর সে হঠাৎ চিন্তা করলো, আমি সাতটা মাস চলে গেল, ডাক্তার বললো সাত মাস আছি, অথচ আমি সাত মাসে মরলাম না। বোঝা গেল ডাক্তার আমাকে মারতে পারবে না, মারার মালিক আরেকজন আছে, উনি আমাকে মারবেন, সুতরাং আমাকে এখন আবার প্রস্তুত হয়ে যেতে হবে। সে সাত মাস পরপরই সে একটা কথা বলল যে এই ক্যান্সারটা হলো গিফট, হ্যাঁ, গিফটেড উইথ ক্যান্সার। আল্লাহ আমাকে একটা গিফট দিয়েছে। কি দিয়েছে? পুরস্কার। আল্লাহ আমাকে দিয়েছে একটা পুরস্কার। অনেকে কমেন্ট করে পৃথিবীতে ক্যান্সার পেয়ে কেউ আনন্দিত হয় না, কিন্তু আলী বানাত ক্যান্সারকে তার আল্লাহর তরফ থেকে পুরস্কার বানিয়ে দিচ্ছে। আমি তার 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 কথাগুলি শুনলে, সে অনেক লাইভে আসছে, লাইভে কথা বলতো, তার কথাগুলি শুনলে আমার শরীর আর ইয়ে থাকে না, মনে হয় পৃথিবীতে এমন এমন কাউকে আমি পাই নাই যে জীবন্ত হয়ে, একটা মৃত ব্যক্তি জীবন্ত হয়ে আল্লাহ এবং রাসূলের মহব্বত আমাদের কাছে প্রকাশ করে, এমন ব্যক্তি আমি আর কারো পাইনি। সে বলল ক্যান্সারটা আমার জন্য কষ্টের না, আমি এতদিন চিন্তা করেছি ক্যান্সারটা বোধহয় আমার জন্য মৃত্যু। না না, মৃত্যু না, ক্যান্সারটা আল্লাহ আমাকে পুরস্কার দিয়েছে আমাকে হেদায়েত করার জন্য।
আমাকে হেদায়েত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার দিয়েছেন। সে ক্যান্সারকে নিয়ে আল্লাহ আলহামদুলিল্লাহ বললো। সে যতবার ক্যান্সার বলতো তার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলতো। আর আমরা কি বলি? বাবুরে, হাই রে, গেছি রে, গেলাম রে, কবে মরুম রে, এই ধরনের করলাম না, এই ধরনের করি। আর সে ক্যান্সারের কারণে প্রতিটা মুহূর্তে আল্লাহর প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ। সে তার চার চার হাজার কোটি টাকার ব্যবসা সেটা দান করে দিল, তার গাড়িগুলি দান করে দিল, তার এক একটা চশমার দাম দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা। তার শত শত চশমা, শত শত জুতা, জুতা এক একটার দামই, স্যান্ডেলের দামই বাংলাদেশে আশি হাজার, ষাট হাজার টাকা। সব দান করে দিল। দান করে দিয়ে চ্যারিটি করলো। চ্যারিটির নাম দিল M A W, Muslim award the world. গোটা পৃথিবীর মধ্যে পুরস্কার করার, পুরস্কৃত করার জন্য গোটা পৃথিবীর মুসলমানদের মধ্যে একটা চ্যারিটি করলো, যে চ্যারিটির নাম দিল, সাহায্য সংস্থার নাম দিল M A W, Muslim award the world. সে মসজিদ বানানো আরম্ভ করলো, মাদ্রাসা বানানো আরম্ভ করলো। প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার অনাথ গরিব আফ্রিকার পাঁচ হাজার লোককে, রোহিঙ্গাতে পাঁচ হাজার মানুষকে সাহায্য করলো, মসজিদ দিয়েছে, মাদ্রাসা দিয়েছে। আর ইউরোপে হাজার হাজার মানুষকে সে খাওয়ার ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে, মসজিদ বানাচ্ছে, মাদ্রাসা বানাতেছে, শুধু বানাইতেছে, তার বাড়িঘর সবকিছু বিলীন করে দিয়ে, দান করে দিয়ে, তার সংসার চলার মতো সম্পত্তি রেখে বাকি সব সে দান করে দিয়েছে। রমজানের তৃতীয় বা চতুর্থ রমজানে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মৃত্যুর আগ মুহূর্তে সে কোরআন তেলাওয়াত করতেছিল, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল, সে কোরআন তেলাওয়াত করতেছিল মৃত্যুর আগ মুহূর্ত, এবং মৃত্যুর আগ মুহূর্তে বলতেছিল, আমার আল্লাহ আমাকে ক্যান্সারটা গিফট করেছে আমাকে হেদায়েতের জন্য, আমাকে পরিবর্তনের জন্য আমাকে ক্যান্সারটা দান করেছে। সে মৃত্যুর মুহূর্তে আল্লাহ সন্তুষ্টি নিয়ে ক্যান্সার নিয়ে দুনিয়া থেকে চলে গেল। তার বাড়িঘর যত ছিল, তার ব্যবসা ছিল, সব কিছু গরিবের মধ্যে বিলীন করে দিল। তার টার্গেটটা কি? টার্গেট হলো জার্মান না, টার্গেট সে অস্ট্রেলিয়ার নাগরিক, সেখানে ভালো থাকবে তা না, তার টার্গেট হলো আমি আল্লাহকে পেতে চাই। সুবহানাল্লাহ বললেন না? একটা লোক সে পতাকা বানিয়ে জার্মানিকে খুশি করতে চায়, ঠিক আরেকটা লোক আমার কাছে আমার মুসলমান ভাই হয়ে গেছে, একটা যুবক ছেলে, একত্রিশ বছরের যুবক ছেলে, সে তার সম্পদকে বিলীন করে ক্যান্সারের রোগে দুনিয়া থেকে চলে গেছে। তার টার্গেট হলো আমার সম্পদ দিয়ে আমি জান্নাত কিনতে চাই।
কার সাথে সম্পর্ক করতে চাই? আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই। আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই। তার জানা যায় গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীতে আমি তার জন্য একটা তাওয়াফ করেছি। তার সাথে আমার সম্পর্ক আছে? তার সাথে কোনো সম্পর্ক আছে? আমার পরিচয় আছে? কিন্তু তার মৃত্যু আর তার কথাগুলি গোটা পৃথিবীর কারো মুখ থেকে আমি এমনভাবে শুনি নাই। আমি আমার ছেলেদেরকে বলেছি তার জন্য একটা উমরা করবো, তার জন্য একটা আমি তাওয়াফ করবো, উমরা তো করতে পারবো না, তাওয়াফ করবো। আমি একটা তাওয়াফ করেছি তার জন্য। কেন করেছে? সে চলে গেছে। সে এমন মুমেন, গোটা পৃথিবীর লক্ষ যুবকদেরকে জানিয়ে গেছে, ও যুবকরা, এইভাবে চললে মুসলমান হয়ে মরতে পারবা না, জান্নাতে যাবা না। তোমার সম্পদ যতটুকু আছে তার থেকে বেশি সম্পদ আমার কাছে ছিল। তুমি যত সম্পদের মালিক তার থেকে আরো বেশি সম্পদের মালিক আমি ছিলাম। তুমি যা ভোগ করো তার থেকে হাজার গুণ দামি বেশি বেশি দামি জিনিস আমি ভোগ করেছি। কিন্তু আমি আমার আখেরাতকে বুঝে ফেলেছি। আমি ক্যান্সার নিয়ে মারা যাচ্ছি, কিন্তু আমি আল্লাহর উপরে সন্তুষ্ট না, বরঞ্চ আল্লাহর প্রশংসা করে দুনিয়াতে আল্লাহর প্রশংসা করে আমার।